তিনি বছর পরে একশো আশি বছরের জেল পেয়েছিলেন আপনি আচ্ছা এরপরে এর মধ্যে কয়েকটা আমার খালাস হয়েছে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে তাহলে আপনি সর্বমোট একটি কত বছর জেল জীবন যাপন করেছেন আমি সর্বমোট জেল খাটিছি

সাজা দেওয়া কারাদণ্ড আচ্ছা আর বিনাশ্রম কারাদণ্ড হলো মানে ধারা কি আরেকটা ওই যেমন হাজত যাদের সাজা হয় নাই জেল যে কোনো মুহূর্তে তাদের জামিন হতে পারে তারা বাড়িয়ে যেতে পারে

আমি ফাঁসি দিলাম এখানে মাত্রা পেলাম রেয়ার ফেলাম মানে এখানে লোককে ফাঁসি দিলে রেয়ার দেওয়া ওষুধ সাজাময় খুব আর ওই হিসেবে আমার কিন্তু সাজা খুব হয়েছে বিদায় আমি দশ বছর বারো বছর